আমরা বিশ্বাস করি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং এদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। আগামী ইলেকশনকে কেন্দ্র করে যে ষড়যন্ত্র তৈরি হচ্ছে, আগামী ইলেকশনকে কেন্দ্র করে যে ধরনের অবস্থা সংকট তৈরি করার চেষ্টা করছে আওয়ামী লীগ এবং ইন্ডিয়া, আমরা তাদেরকে বলতে চাই, একটি হাদির বিনিময়ে লক্ষ হাদির জন্ম ইতিমধ্যে হয়ে গিয়েছে। একটি আবু সাইদের অবস্থান থেকে লক্ষ আবু সাইদের তৈরি হয়ে গিয়েছে। তো সুতরাং এই বাংলাদেশকে অস্থিতিশীল তৈরি করার চেষ্টা করাই হবে আপনাদের জন্য রাজনৈতিক আরেকটি অপমৃত্যু। কারণ আওয়ামী লীগ যদি রাজনীতি করার অবস্থান তৈরি করতে চায়, তাহলে তাদেরকে এই সন্ত্রাসী কার্যকলাপ থেকে অবশ্যই সরে এসে নতুন বাংলাদেশের রাজনীতিতে চলতে হবে। ওসমান হাদি শুধু ইতিহাস নয়, তিনি স্বৈরাচারের বিরুদ্ধে যেমন কথা বলেছিল, এদেশের দুর্নীতিবাজ চাঁদাবাজের বিরুদ্ধেও তেমনি কথা বলছে। এটাই ওসমান হাদি, এটাই হচ্ছে নতুন ইতিহাস। ওসমান হাদি একটি ইতিহাসের নাম, যিনি জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আপোষহীনভাবে কাজ করেছে। বাংলাদেশের অন্য কোনো রাজনীতিবিদদেরকে টার্গেট না করে কেন ওসমান হাদিকে টার্গেট করলো তারা? আমরা কি এটাই বুঝতে পারলাম, যারা খুব কাছের মানুষ হয় তারাই হত্যাকাণ্ড করে? ইন্ডিয়ার রাজীব গান্ধী থেকে শুরু করে শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইতিহাসটা তো ঠিক এমন ভাবে রচিত হয়েছিল। আজকে ওসমান হাদির জীবন সংকটপূর্ণ। বাংলাদেশের ইতিহাসের নাম লেখা থাকবে ওসমান হাদি, যিনি বিশ্বকে জানিয়ে দিয়েছিলেন কারোর সাথে কোনো আপোষ না করে তার স্বতন্ত্র জায়গা থেকে যে অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে কথা বলে শক্তিশালী হওয়া যায়, সেটাই তিনি প্রমাণ করলেন। বাংলাদেশের ইতিহাসে বারবার লেখা হয়েছে এরকম তরুণদের নাম, শহীদ আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে ওসমান হাদি পর্যন্ত নাম না জানা অসংখ্য জনের আত্মত্যাগ আর আর আত্মত্যাগের কারণেই বাংলাদেশে আজকে নতুন বাংলাদেশের দাবিদার আমরা করতে পারি। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে ভারত এবং এবং আওয়ামী লীগের স্বৈরাচাররা তারা একে অপরে করে বাংলাদেশকে অস্থিতিশীল তৈরি করার তারা প্রচেষ্টা করে যাচ্ছে। বাংলাদেশের জনগণ বিশ্বাস করে আগামীতে যে ইলেকশনের তফসিল ঘোষণা করা হয়েছে, সেই ইলেকশন কেন্দ্র করে পুরা বাংলাদেশকে অস্থিতিশীল তৈরি করার জন্য এরকম কারা যেন কাজ করছে। তাহলে স্বৈরাচার আওয়ামী লীগ থেকে যারা এখন নব্য যে দলগুলো আছে আছে জামাত, বিএনপি, অন্যান্য দলগুলোতে যারা সংশ্লিষ্ট হচ্ছে, তাহলে কি এদের কোনো মাস্টার প্ল্যান আছে? বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে এটা নিয়ে ভাবতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, এটা নিয়ে থাকছে আজকের এই আলোচনা। আমার আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। গত কয়েক কয়েক বছর ধরে আমরা দেখেছি বাংলাদেশকে অস্থিতিশীল তৈরি করার জন্য একমাত্র ভারত আর স্বৈরাচার শেখ হাসিনা মিলে বাংলাদেশের মধ্যে তাদের ইন্ডিয়ার একটা অঙ্গরাজ্য তৈরি করার প্রচেষ্টা চালিয়েছিল। চব্বিশের গণ অভ্যুত্থানে পুরা বাংলাদেশের ছাত্র জনতা এক হয়ে এটাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে, অর্থাৎ শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ারকে কবর রচনা করে দিয়ে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে। বাট ষড়যন্ত্রকারীরা তারা কিন্তু আপনার স্থির নয়, তারা সব সময় বাংলাদেশকে অস্থিতিশীল তৈরি করার চেষ্টা করছে। বাংলাদেশের তরুণদেরকে যারা যারা যে সমস্ত তরুণরা সামনের নেতৃত্বে এগিয়ে আসছে তাদেরকেই তারা আপনার আপনার টার্গেট কিলিং করা শুরু করে দিয়েছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং এদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। আগামী ইলেকশনকে কেন্দ্র করে যে ষড়যন্ত্র তৈরি হচ্ছে, আগামী ইলেকশনকে কেন্দ্র করে যে ধরনের অবস্থা সংকট তৈরি করার চেষ্টা করছে আওয়ামী লীগ এবং ইন্ডিয়া, আমরা তাদেরকে বলতে চাই একটি হাদির বিনিময়ে লক্ষ হাদির জন্ম ইতিমধ্যে হয়ে গিয়েছে। একটি আবু সাইদের অবস্থান থেকে লক্ষ আবু সাইদের তৈরি হয়ে গিয়েছে। তো সুতরাং এই বাংলাদেশকে অস্থিতিশীল তৈরি করার চেষ্টা করাই হবে আপনাদের জন্য রাজনৈতিক আরেকটি অপমৃত্যু। কারণ আওয়ামী লীগ যদি রাজনীতি করার অবস্থান তৈরি করতে চায় তাহলে তাদেরকে এই সন্ত্রাসী কার্যকলাপ থেকে অবশ্যই সরে এসে নতুন বাংলাদেশের রাজনীতিতে চলতে হবে। ওসমান হাদি শুধু ইতিহাস নয়, তিনি স্বৈরাচারের বিরুদ্ধে যেমন কথা বলেছিল, এদেশের দুর্নীতিবাজ চাঁদাবাজের বিরুদ্ধেও তেমনি কথা বলছে। এটাই ওসমান হাদি, এটাই হচ্ছে নতুন ইতিহাস।